কি একটা আল্লাহ।
খোলামো ভাই আসেন। কালকে রাত দশটার দিক দিয়ে আসছিল, মোটামুটি আটটা নটার সময় দিক দিয়ে আসছিল। আপনি আশুলিয়া থানা থেকে এসে এসে আইসা তারা দেখে ঠিক আছে চলে আসছে। রুমও পরিষ্কার করি নাই, দেন না এই আপনারা মিডিয়ার মধ্যে আপনাদের দেখতেছে। এইটা ছিল পার্লার, ওনার এটা ছিল
পার্লার কি মানে ওই যে ক্রিম বেচাটা হলো মহিলার মেইন উদ্দেশ্য। আর ওই যে টিকটক মিকটক করতো পার্লার, ওই যে মহিলারা গার্মেন্টসের বিটিরা এসে ক্রিম টিরিম নিত।
এটা কি আমাদের কেমন?
আমরা এই যে শারমিন শিলা ওরফে ক্রিম আপা নামে যে পরিচিত, হ্যাঁ, সোশ্যাল মিডিয়ায়, উনার বিষয়টা যখনই অবগত হয়েছে, অবগত হওয়ার সঙ্গে সঙ্গে আমরা তাকে নোটিশ করেছি। নোটিশের মাধ্যমে তাকে আমরা আমাদের অফিসে নিয়ে এসেছি, তার জবানবন্দি নিয়েছি এবং জবানবন্দি নেওয়ার পরেই আমরা, আমি এবং আমার উপজেলা নির্বাহী অফিসার, আমরা এটা নিয়ে বসেছি। আমরা লং টাইম কথা বলেছি নিজেদের মধ্যে কি করা উচিত। তো এক পর্যায়ে আমরা ডিসিশনে গিয়েছি যে আসলে এটা মামলা করে দিতে হবে, যার প্রেক্ষিতে আমি আশুলিয়া থানায় এসেছি। শারমিন শিলা ওরফে ক্রিম আপার বিরুদ্ধে শিশু মানসিক ও শারীরিকভাবে যে নির্যাতনটা করেছে এটার বিরুদ্ধে মামলা করতে এসেছি।
যে আমার বাসায় একটা বিউটি পার্লারের জন্য বিউটি পার্লার দিব, বুঝতে পারছে। তখন আমি তো আর বুঝতে পারবি না যে সে বলছে ছোটো মোটো একটা বিউটি পার্লার দেবো। আমি বলছি ঠিক আছে। পরে উনি যে ভিতরে যে টিকটক করছে ই করছে সেটা তারা আমি জানি না। পরে দিয়ে এটা নিয়ে অনেক প্রশাসনের চাপ দিতেছে, প্লাস মিডিয়া গেছে। তখন আমি জানার পরে ওনারে বলছি যে আপনার রুমটা ছেড়ে দেন। পরে উনি আমার ভাড়া টাড়া দিয়ে উনি রুম টুম ছেড়ে কোথায় গেছেন বলতেন গেছে আপনি পরশু দিনকে, পরশু দিনকে সন্ধ্যার দিকে গেছে।
সবাই তো বলতো যে ভাইরাল ভাইরাল ক্রিম আপা, পার্লারের লোকজন আসতো, মহিলারা দেখতাম, এইটুকুই।
তারপর
আর
কি কারণে গেল উনি?
স্যার নামে বলে মামলা হয়েছে, শিশু শিশু মামলা। এর মেয়ের সাথে অত্যাচার করতো, ভিডিও ভিউ পাওয়ার জন্য এই করতো, এর মেয়েকে অত্যাচার করতো, এটা মামলা হয়েছে শিশু।